সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। একসময় এমনই কষ্টকর ছিল গঙ্গাসাগর তীর্থযাত্রা, তবে এখন সাগর স্নানযাত্রা অনেক সহজ হয়েছে বর্তমান সরকারের উদ্যোগে। আমাদের ইনপুট এডিটর জ্যোতির্ময় দত্ত রয়েছেন গঙ্গাসাগরে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি গঙ্গাসাগরে। জ্যোতির্ময়দার কাছ থেকে জেনে নেব গঙ্গাসাগর মেলার কেমন চলছে প্রস্তুতি।
হ্যাঁ, দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই কপিলমুনি আশ্রমে আসছেন। প্রতিবারই তিনি মেলার ঠিক আগে এখানে আসেন এবং সমস্ত কিছু তদারকি করেন। এই মন্দিরের যিনি মহন্ত তার সাথে তিনি দেখা করেন এবং নিরাপত্তার বিষয়টি তিনি খতিয়ে দেখেন। তিনি ডিএমের সাথে আলোচনা করেন এবং সমস্ত বিষয় যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সে বিষয়ে তিনি নজর রাখেন, প্রতিবারই এটা করেন। কারণ এই গত 3-4 বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন গঙ্গাসাগরে আসেন, সেই আসার সময় খবর পরিবেশন করার জন্য এবং খবর সংগ্রহ করার জন্যে আমি প্রতিবারই আসি এবং প্রতিবারই দেখা গেছে কোনো না কোনো উন্নতি এই কপিলমুনি আশ্রম সংলগ্ন গঙ্গাসাগর অঞ্চলে হয়ে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের কাণ্ডারি তা তিনি প্রতিবার প্রমাণ করেছেন। কারণ এই মেলা এবং এই কপিলমুনি আশ্রম সংলগ্ন যে অঞ্চল, সেই অঞ্চলকে তিনি সম্পূর্ণ সুন্দরভাবে সাজিয়েছেন, সেটা বৈদ্যুতিকরণ থেকে শুরু করে সমস্ত কিছু। তাই আবারও বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারও যখন কপিলমুনি আশ্রমে আসবেন, এই মেলা কিভাবে সম্পন্ন করা যায় সেই তদারকি করার জন্যে নিশ্চয়ই তিনি আরও নতুন কিছু দিশা দেখাবেন বলেই সংশ্লিষ্ট মহলের ধারণা। এর আগে নবান্ন সভাঘরে তিনি প্রশাসনিক যে বৈঠক, সেখানেও তিনি এই মেলার কথা বলেছিলেন এবং বিভিন্ন মন্ত্রীকে বিভিন্ন দায়িত্বও তিনি দিয়েছিলেন। তাই আগামীকাল তিনি এই মন্দিরে আসবেন এবং এসে তিনি নতুন কি বলেন সেদিকেই তাকিয়ে থাকছে গঙ্গাসাগরবাসী।
ধন্যবাদ জ্যোতির্ময়দা। সকলকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।